하나 नीचे सुनाना है व 네 द

অরাজনৈতিক ভুল কাজ করেছিলাম কংগ্রেস ছেড়ে তার জন্য কংগ্রেস ছেড়ে যাওয়া আমার উচিত হয়নি আবার ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত আছেন আমার নাম থেকে আমাদের ইনচার্জ মির সাহেব ওনার অনেক ব্যস্ততার মধ্যে এখানে এসেছেন আসেন এক্স এমএলএ আমাদের এখানকার

আজকে আমার কংগ্রেস শাখা সম্ভব কারণ সোনিয়া গান্ধীজি রাহুল গান্ধীজি এবং প্রিয়াঙ্কা গান্ধী এরা সাপোর্ট না করলে হবে আজকে আমি একটা কথাই বলতে চাইছি যে দিল্লি ইলেকশন প্রমাণ করে দিয়েছে যে কংগ্রেসের কোনো বিকল্প ঘটনা ভারতবর্ষে নেই ভারতবর্ষের প্রতিটা গ্রামে প্রত্যেকটা অঞ্চলে

हमारे प्रेसिडेंट शायद जिंदाबाद कोंगकाट मिड शायद जिंदाबाद अम्बादेव भी जिंदाबाद सुसम जिंदाबाद हाँ राहुल गांधी भी जिंदाबाद सुसम को जिंदा सभी जन आते हैं कपूर के यहाँ यहाँ मनाते हैं जिसको सुसम को जिंदा करते हैं यानी हम बहुत बहुत खुश हैं अब आप बोलते हैं हम अंदर मारते हैं हम जाएं আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ইরিকশা কিংবা টোটো কিনবেন কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো ইলেকট্রিক স্কুটি ই রিক্সা লোডার টোটো ইনভার্টার এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ মনে রাখবেন আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স পাসপোর্ট ডিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি তাহলে অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে আমাদের ঠিকানা গ্রাম দক্ষিণ মোড় কুড়ি রোড মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার নাইন সেভেন থ্রি ফোর এইট ডাবল সিক্স থ্রি নাইন সিক্স অথবা নাইন সেভেন ডাবল থ্রি ফোর নাইন ফোর ডাবল সেভেন সিক্স

চিন্তাবহ রাজনীতির স্তম্ভ ছিলেন আমার বাবা কংগ্রেসের রাজনীতির স্তম্ভ ছিলেন আমিও সেই কংগ্রেসের ধারাবাহিকতাকে গ্রহণ করছি তাই আমি কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়ে নির্বাচনের প্রতি প্রতিজ্ঞা ছিলেন তার পরের বার বন্ধু ছিলেন তার পরের বার আমি এই গুরুত্বপূর্ণ সময়ে অভিজিৎ মুখার্জি যোগদান করাতে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমার নিজের ধারণা তার কাজ এবং সে যেভাবে বিভিন্ন জায়গায় যাবে কর্মীদের উদ্বৃত্ত করতে পারবে তাকে আবার স্বাগত জানিয়ে কংগ্রেস দর্শক এটা কামনা জানিয়ে সকালকে অবসর